আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমি আমার বাবার সাথে যাব আমাদের মরিচ খেতে, মরিচ পাড়ার জন্য। খুব সকাল সকাল রওনা দিয়েছি আমরা মরিচ পাড়ার জন্য। আমার সাথে রওনা দিয়েছে আমার ছোট ভাই রাসেল এবং ছোট ভাতিজা তানিম। আমাদের গ্রামের দক্ষিণ প্রান্তে রেল লাইনের পূর্ব পাশে নেমেই চোখে পড়লো আজগর ভাইয়ের পুকুরটি। তিনি এখানে মাছ চাষ করেন। বর্তমানে পুকুরটিতে পানি খুবই কম। আগে একটা সময় আমরা পুকুরে খুব গোসল করেছি, বর্তমানে আমাদের গ্রামে সবগুলো পুকুরই প্রায় ভরাট হয়ে যাচ্ছে। এখন আর আগের মতো কেউ পুকুরে গোসলও করে না। চলে আসলাম আমাদের কবরস্থানের দিকে। এটি পাহাড়ের পাশে আমাদের কবরস্থানটি। সকালবেলা পাহাড়ের পাশে এসেছি, মাত্র সূর্য উঁকি দিয়েছে। রোদটা দেখতে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে একটা আলো চিকমিক চিকমিক করছে। আমি ছুটিতে আসলে সকালবেলায় সবসময় চেষ্টা করি কবরস্থানের পাশে এসে একটু কবর জিয়ারত করার জন্য। কবরস্থানের পাশে আমাদের মরিচ ক্ষেত, এখান থেকে আজকে আমরা মরিচ পারবো। এর আগেও দুই দিন আমরা মরিচ পেরেছি এখান থেকে। এখন আমার বাবার সাথে আমরা সবাই মিলে মরিচ পারবো। আমার বাবা একজন সহজ সরল সৎ পরিশ্রমী মানুষ। তিনি সারা জীবন অনেক কষ্ট করেছেন আমাদের জন্য। আজকে চাকরিতে যখন আমরা যাই বা নিজে কাজ করি, নিজে উপার্জন করি, তখন বাবার এই কষ্টের কথা মনে হয়। বাবা মানুষটা দিন দিন যেন কেমন হয়ে যাচ্ছে, তার পরিশ্রমী শক্তপোক্ত শরীরটা কেমন যেন ঝিমিয়ে যাচ্ছে দিন দিন। আসলে বাবা একটা বট বৃক্ষের মতো, বাবা থাকাটাই সবচেয়ে জরুরি। বাবা যার নেই সে একমাত্র বোঝে বাবার শূন্যতা। আলহামদুলিল্লাহ, আমাদের যাদের বাবা আছে চেষ্টা করবেন বাবার কাজে সহযোগিতা করার এবং বাবার পাশে থাকার জন্য সব সময়। এটা আমাদের মরিচের জমি। এক সময় এর আশেপাশের জমিগুলো তো এসব ফসল হতো, এখন পানি শূন্যতার কারণে হয় না। আমি যখন চাকরিতে থাকি তখন আমার নিজের জন্য যতটা না চিন্তা হয়, বাবা মার জন্য এর চেয়ে বেশি চিন্তা হয়, কেননা তারা এখন বৃদ্ধ মানুষ, তাদের কখন কি হয়ে যায় এই জন্য সবসময় টেনশন একটা কাজ করে। এখন আমি তানিমকে নিয়ে মরিচ পাড়ছি। তানিমের মাজায় খুবই ব্যথা নাকি, সে মরিচ পাড়তে পারে না। সে কিছুদিনের মধ্যে সৌদি আরব চলে যাবে, তার জন্য তার সাথে একটু স্মৃতি ধরে রাখার চেষ্টা করলাম। তানিম অল্প দিনের মধ্যেই সৌদি চলে যাবে এবং সাথে রাসেলও চলে যাবে। আমরা অনেকক্ষণ যাবত মরিচ পেরেছি। রাসেল অনেকগুলো মরিচ নিয়ে আসলো একসাথে জড়ো করে রাখার জন্য। দেখি রাসেল কতগুলো মরিচ পেরেছে, অনেকগুলো মরিচ মাশাআল্লাহ। তানিম এবং রাসেল দুজনেই সৌদি চলে যাবে, ওদের জন্য আপনারা দোয়া করবেন যেন ওরা বিদেশে ভালোভাবে কাজ করতে পারে এবং ভালো একটি কাজ পায়। এটা আমাদের তৃতীয়বারের মতো মরিচ পাড়া। এর আগে দুইবার আমরা পেরেছি এবং বাড়িতে নিয়েছি, আজকে তৃতীয়বার পারছি। একটা সময় রেল লাইনের পূর্ব পাশে অনেক ধরনের ফসল হতো, আলু, পেঁয়াজ, রসুন, কলাই, ডাল সহ অন্যান্য অনেক কিছুই বোনা যেত। তখন পাহাড় থেকে পানি আসতো। বর্তমানে পানি না আসার কারণে এখানে তেমন ফসল হয় না। এই রেল লাইনের পূর্ব পাশে এই জমিগুলোতে একসময় প্রচুর ফসল হতো, এখন হয় না পানি শূন্যতার কারণে। এই জায়গাটির নাম হচ্ছে সেরার পাড়। আসলে এই জায়গা থেকে মূলত পানি আসতো, এই দিক দিয়ে একটা ড্রেন ছিল, এখন বর্তমানে ড্রেনই শূন্য, শুকিয়ে গেছে পানি না আসার কারণে। আমাদের কবরস্থানের বড় তাল গাছগুলো লাগিয়েছিল আমার দাদা, আমিও লাগিয়েছি তাল গাছ। আসলে আমাদের গ্রামের বাসায় একটা কথা আছে যে তাল গাছ লাগায় সে নাকি তাল খেতে পারে না, এজন্য আমি লাগিয়েছি, আমার নাতিরা খাবে এবং আমার কথা মনে করবে যে আমার দাদা এই তাল গাছগুলো লাগিয়েছে। যেমন আজকে আমি মনে করলাম যে আমার দাদা এই তাল গাছগুলো লাগিয়েছে, এটা একটা স্মৃতি। আসলে মরিচ ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ পানি ও সেচ ভালোভাবে দিতে হয়, তাহলে মরিচের ফলন ও মরিচের ঝাল বৃদ্ধি পায়। আমাদের জমিতে আমরা তেমন পানি সেচ দিতে পারিনি। অনেকগুলো মরিচ পাড়ার পর আমি, রাসেল, তানিম যাচ্ছি শামীম ভাইয়ের লেবু বাগানে। ওরা দুজনেই সৌদি চলে যাবে, তাই শেষবারের মতো লেবু বাগানটি ঘুরে দেখছে। আমিও এসেছি ওদের সাথে ঘুরে দেখার জন্য। লেবু বাগানটি অনেকটা বড়, দুইটা ক্ষেত মিলে লেবু বাগান করেছে। যেহেতু সীমান্তের কাছে আমাদের গ্রাম, তাই আমরা তিনজনই পাহাড়ে একটু ঘুরতে আসলাম। ওরা দুইজন চলে যাবে, তাই আমি ওদের সাথে ঘুরতে আসলাম। আবার চলে আসলাম আমাদের জমিতে। মরিচ পাড়া শেষ আমার বাবার, এখন এই মরিচগুলো নিয়ে আমরা আবার বাড়িতে চলে যাব। ছুটিতে যখন বাড়িতে আসি তখন এই ছোটদের মধ্যে রাসেল ও তানিমকে নিয়ে আসলে আমার সময় কাটতো। ওরা দুজনেই সৌদি চলে যাবে, এই বিষয়টা আমার জন্য সত্যি খুব কষ্টদায়ক একটা বিষয়।
এতগুলা মরিচ পারলাম আজকে নিজের জমি থেকে। এর আগেও অনেকগুলা মরিচ পাড়িছি, বাড়িতে আছে। চলেন বাড়িতে চলেন।
এর আগে দুইবার আমার বাবা একাই মরিচ পেরেছে, আজকে আমরা তিনজন মিলে এই মরিচগুলো পেরেছি। আসলে বাবা অনেক কষ্ট করে আমাদের জন্য। প্রত্যেকের বাবা প্রত্যেকের কাছে মহানায়ক, আমার বাবা ঠিক তেমন আমার কাছে মহানায়ক। বাবা মা প্রত্যেক ছেলে সন্তানের জন্য জীবনে অনেক পরিশ্রম করে, তাই সবসময় চেষ্টা করুন বাবা মার পাশে থাকার জন্য। মাঝে মাঝে ইচ্ছে করে বাবা মার বয়সটা একটু কমিয়ে দেই, কিন্তু আফসোস সেই সাধ্য আমার নেই। ভালো থাকুক পৃথিবীর সমস্ত বাবা মা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।